বর্তমানে কিন্তু সারা দেশে কোটা আন্দোলনের একটা অসহযোগ আন্দোলন চলছে, আর ছাত্ররা কিন্তু দেশের যে নৈরাজ্য এবং স্বৈরাচারের যে কথাগুলো সেগুলো তারা কিন্তু তুমুলভাবে বলছেন। এবং এর মধ্যে কিছু দালাল যে এমপি মন্ত্রীরা রয়েছে, যে ইউটিউবার রয়েছে, তারা কিন্তু মাঠে নামছে না। তাদের কিন্তু আসল চেহারাগুলো কিন্তু বর্তমানে ফুটে উঠেছে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, ব্যারিস্টার সুমন সাহেবের কথাই বলি, আর এই ভিডিওর মাধ্যমে ব্যারিস্টার সুমনকে নিয়ে আলোচনা করা হবে। ব্যারিস্টার সুমন সাহেব হচ্ছে কিন্তু বর্তমানে একজন রানিং এমপি। তিনি কিন্তু সব সময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে এসেছেন, আমরা কিন্তু পূর্বে দেখেছি। তিনি যে সরকার একজন দালাল সেটা কিন্তু তিনি নিজেই এখন প্রমাণ করে যাচ্ছেন। কারণ হচ্ছে বর্তমানে যে ছাত্ররা যে আন্দোলন করছে তারা কিন্তু একটা সঠিক আন্দোলন করছে, তাদের যে কোটা সংস্কার আন্দোলন করছে, তাদের যে সহপাঠীকে যে তারা না ফেরার দেশে পাঠিয়েছে তাদের বিচার চাচ্ছে। তারা চাচ্ছে যে এই সরকার যেন সঠিক পথে হাঁটে এবং সঠিক বিচার করেন, সঠিক তথ্য দেয় এবং ছাত্রদের যেন নিরাপত্তা দেয়, পুলিশ যেন আর কোনো ছাত্রের উপর গুলি না করে এবং সেনাবাহিনী যেন কোনো ছাত্রকে বাধা না দেয় আন্দোলন করতে। কিন্তু এই সরকার তার ক্ষমতা টিকে রাখার জন্য কিন্তু যুগোপযোগী আন্দোলন করে যাচ্ছে। আর এদিকে কিন্তু ব্যারিস্টার সুমন সাহেব এতদিন যাবৎ কিন্তু প্রচুর পরিমাণে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু দেখা যাচ্ছে ব্যারিস্টার সুমন কিন্তু এখন গর্তের ভিতর ঢুকেছে। কারণ একটা জিনিস খেয়াল করে দেখেন, ব্যারিস্টার সুমনকে কিন্তু এখন কোনো জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো জায়গায় কিন্তু তিনি আসছে না যে কোনটা অন্যায় ন্যায় অন্যায় কথা বলছে। তিনি কিন্তু এতদিন বলে এসেছেন যে তিনি আওয়ামী লীগ বা কোনো কিছুই দেখেন না, তিনি কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন। সংসদে কিন্তু তিনি প্রচুর পরিমাণে কিছুদিন আগেও ঝড় তুলেছিলেন। তিনি কিন্তু শিক্ষা, দুর্নীতি, অর্থ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু দুর্নীতির যে প্রকোপ সেগুলি কিন্তু তুলে ধরেছেন। তিনি এখন কোথায় আছেন? কারণ হচ্ছে এখন ছাত্রদের যৌক্তিক একটা আন্দোলন করে যাচ্ছেন, সেটা তিনি কি দেখছেন না? আসলে তারা হচ্ছে কিন্তু আওয়ামী লীগের দালাল। একটা কথা বলি, আপনি আওয়ামী লীগ করেন আর বিএনপি করেন, যেটাই করেন না কেন, এখন কিন্তু আওয়ামী লীগ বিএনপি কোনো আন্দোলন হচ্ছে না, এখন হচ্ছে যৌক্তিক আন্দোলন। এই যে ছাত্র আন্দোলনটা করছে তারা কিসের জন্য করছে? আপনি আমার জন্য করছে। তারা ভবিষ্যতে যেন সকল মানুষ সুষ্ঠু নিরাপদ থাকতে পারে, তারা যেন কোটা দিয়ে চাকরি না নিতে হয়, কোটা দিয়ে কোনো ভর্তি না নিতে হয়, যে কোনো ক্ষেত্রে কোটা যেন উঠিয়ে দেওয়া হয়, সেটি কিন্তু তারা বলছে। তো আপনি কি মনে করেন যে বর্তমান ছাত্র সমাজ যে কাজ করছে সেটা কি আসলেই ঠিক কিনা, এবং এই সমস্ত সুমন দালালদের কি আসলে দেশ থেকে বিতাড়িত করা উচিত কিনা, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।